ইসমে মোরাব হলো দুই প্রকার, একটি হলো আল মুনসারিফ আর একটি হলো গায়রুল মুনসারিফ। আমরা মোরাব সম্পর্কে জেনেছি যে ইসমের শেষে পরিবর্তন সাধিত হয় সেটা হলো ইসমে মোরাব। আমেলের পরিবর্তনের কারণে যে ইসমের শেষে পরিবর্তন হয়, অর্থাৎ কখনো রফা হবে, কখনো নসব হবে, কখনো জর হবে, সেটা না হলো ইসমে মোরাব। এই ইসমে মোরাবের দুই প্রকার, একটা হলো মুনসারিফ আর একটি হলো গায়রুল মুনসারিফ। আচ্ছা, আবার মুনসারেফ কাকে বলে এবং গায়রে মুনসারেফ কাকে বলে? মুনসারেফ বা গায়রে মুনসারেফ আমাদেরকে চিনতে হলে এর নয়টি স্বভাব আছে, সেই নয়টি স্বভাব আমাদেরকে জানতে হবে। নয়টি স্বভাব আহ, তোমাদেরকে আমি বলে দিব, পরবর্তী স্লাইডই আছে। দেখো, মুনসারেফ বলা হয় যে এসএম এর মধ্যে নয় স্বভাবের দুইটি স্বভাব বা দুই স্বভাবের স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে না, তাকে মুনসারেফ বলে। তাহলে আমাদের মুনসারেফ অথবা গায়রে মুনসারেফ হওয়া এটা নির্ভর করতেছে স্বভাবের উপরে। স্বভাব, নয়টি স্বভাব আছে গায়রে মুনসারেফের। এই নয়টি স্বভাব থেকে যদি দুইটি স্বভাব কোনো এসএম এর মধ্যে পাওয়া যায় তাহলে সেটা গায়রে মুনসারেফ, আর যদি পাওয়া না যায় তাহলে সেটা মুনসারেফ। সহজ কথা। মুনসারেফ শব্দের অর্থ হলো পরিবর্তনশীল, আর গায়রে মুনসারেফ শব্দের অর্থ হলো অপরিবর্তনশীল। মুনসারেফ শব্দের অর্থ হলো পরিবর্তনশীল, গায়রে মুনসারেফ শব্দের অর্থ হলো কি? অপরিবর্তনশীল। তাহলে নয় স্বভাবের দুই স্বভাব যদি পাওয়া যায় তাহলে তাকে গায়রে মুনসারেফ বলবো, আর নয় স্বভাবের মধ্যে যদি দুই স্বভাব পাওয়া না যায় তাহলে তাকে আমরা মুনসারেফ বলবো। এইটা হলো সংক্ষেপে। এখন অনেক দুই এক কিছু স্বভাব আছে যেটা আসলে একটাই দুইটা স্বভাবের স্থলাভিষিক্ত, অর্থাৎ একটা স্বভাবই দুইটা স্বভাবের স্থলাভিষিক্ত, এরকমের কিছু আছে। যেমন মনে করো যে একজন ছাত্র সে দুইজনের কাজ করতে পারে। তাহলে একজন ছাত্র যদি দুইজনের কাজ করতে পারে তাহলে আমার দুইজন লোকের প্রয়োজন হয় না, সে দুইজনের স্থলাভিষিক্ত একজন, কারণ সে একাই তো দুইটার কাজ করতে পারে। তো এখন কিছু স্বভাব আছে যে দুই স্বভাবের স্থলাভিষিক্ত, অর্থাৎ দুই স্বভাব দ্বারা যেটা হয় ওই এক স্বভাবই সেটা হয়। তাহলে আমরা বলবো যে এস এম এর মধ্যে দুই স্বভাব বা দুই স্বভাবের স্থলাভিষিক্ত এক স্বভাব পাওয়া যাবে সেটা গায়রে মুনসারেফ, আর যার মধ্যে দুই স্বভাব অথবা দুই স্বভাবের স্থলাভিষিক্ত এক স্বভাব পাওয়া যাবে সেটা মুনসারিফ, যার মধ্যে পাওয়া যাবে না সেটা গায়রে মুনসারিফ। সহজ। যার মধ্যে দুই স্বভাবের স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে সেটা হলো গায়রে মুনসারিফ, আর যার মধ্যে পাওয়া যাবে না সেটা হলো মুনসারিফ। স্ক্রিন শেয়ার দিলাকে দেখি ওর নামটা কি। আচ্ছা, মুরাদুল ইসলাম, তুমি কি করতেছো? মুরাদুল ইসলাম, ভিডিও বন্ধ করে এই কাজ করতেছো নাকি? মুরাদ, কথা বলো। আচ্ছা, গরহামি খাহি কে দানি নামে হর পয়গাম্বারি। আমার সাথে সাথে বলো তোমরা। গরহামি খাহি কে দানি নামে হর পয়গাম্বারি, তা কুদামস্ত আয় বিরাদর নজদ নহবি মুনসরি। তা কুদামস্ত আয় বিরাদর নজদ নহবি মুনসরি, صالح দো মুহাম্মদ, صالح দো মুহাম্মদ বা শুআইব নূহ লূত, صالح দো মুহাম্মদ বা শুআইব নূহ লূত, মুনসরিফ দাওয়াদি গারবা ফিহা মা লা ইয়ানসরিফ। আব্দুর রাজ্জাক, কথা বলা যাবে না আর একজনের সাথে। গরহামি খাহি কে দানি নামে হর পয়গম্বরি, তা কুদামস্ত ای برادر نزد نحوی منصرف، صالح هود محمد با شعیب و نوح لوط، منصرف داود غربا قيها ما لا ينصرف.